আজ পনেরোই আগস্ট মানে স্বাধীনতার দিন। আরে এই দিনেই আমাদের আকাশে উঠেছিল সেই গর্বের তেরঙ্গা। ঠিক তেমনই মন্দিরনগরী বিষ্ণুপুরে আজ উঠে দাঁড়াবে ষোলো ফুটের এক মহিরুহ। হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসুর সেই ভাস্কর, যিনি বলেছিলেন তোমরা আমাকে ত্যাগ দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই নেতাজি আজ দাঁড়িয়েছেন আমাদের মাঝে। হ্যাঁ, আজ আমাদের বিষ্ণুপুরের পুরো শহর সেজে উঠেছে যেন এক উৎসবের মেলা, কারণ রাত পোহালেই তো শুরু হবে স্বাধীনতার সেই মহোৎসব, যার জন্য কত কিছুই না আয়োজন রয়েছে। দেখো, একদিকে চলছে দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান, আবার কখনো দেখা যায় দেশনায়ক নেতাজির সেই মহাসংগ্রাম। সত্যি দেশকে আমরা কতটা ভালোবাসি তা নিশ্চয়ই এখানকার মানুষজন দেখেই বুঝতে পারছো। ঠিক তারপরেই শুরু হয় সুন্দর এরকম একটা র্যালি, যা সত্যি সামনে থেকে দেখলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। আর ঠিক ঘড়ির কাঁটায় যখন বাজে রাত বারোটা, শুরু হয়ে যায় আলোক সুসজ্জিত স্থায়ী জাতীয় পতাকার স্তম্ভ স্থাপন। সেই মধ্যরাতের হাওয়ায় যখন তেরঙ্গা উড়ে উঠল, বুকের ভেতর যেন কেঁপে উঠল একটা সুর। হ্যাঁ, আমরা ভারতীয়, আমরা গর্বিত। আজ বিষ্ণুপুর শুধু সেজে ওঠেনি, ইতিহাসের সাথে হাত মিলিয়েছে বলতে পারো। নেতাজি যেন আবারও আমাদের মাঝে ফিরে এসেছেন আর মনে করিয়ে দিচ্ছে আমরা ভারতীয়, আর স্বাধীনতা রক্ষা করাই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। কিন্তু সবশেষে একটাই কথা, আজ তো স্বাধীনতা দিবস, সত্যি বলতো আসলেই কি আমরা স্বাধীন?